আমি আমার প্রথম পদক্ষেপ আজ বলে যাই একুশ লক্ষ মজদুরকে যাদের টাকা কেন্দ্রীয় সরকার দেয়নি আগামী একুশে ফেব্রুয়ারি তাদের টাকা তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে চলে যাবে রাজ্য সরকার দেবে যারা একশো দিনের কাজ করে মাইনে পাননি হাত তুলুন আপনারা আমার কাছে কি আশা করেন লড়াই লড়াই তো চলছে আন্দোলন তো চলছে কেন্দ্রীয় সরকার ভাবছে বাংলাকে ভাতে মারব এত স্কিম বাষট্টিটা সামাজিক স্কিম যা কোনো দিন কেউ করতে পারেনি আমি একটাই কথা বলি আমরা যেদিন জন্মেছি মায়ের আচল থেকে এটাই শিখেছি হিন্দু মুসলিম শিখ ইসাই আপস মেয়ে বেড়ায় না ভাই ভাই দুবছরে একশো দিনের কাজের টাকা বেঙ্গল জিরো তা সত্ত্বেও আমরা কিন্তু বিয়াল্লিশ দিনের কাজ করিয়েছি জব কার্ড হোল্ডারদের নিজেদের টাকা দিয়ে উনিশ লক্ষ ম্যান্ডেট আমরা তৈরি করেছি এবার আমি আমার কথাটা বলবো আমি আমার প্রথম পদক্ষেপ আজ বলে যাই একুশ লক্ষ মজদুরকে যাদের টাকা কেন্দ্রীয় সরকার দেয়নি আগামী একুশে ফেব্রুয়ারি তাদের টাকা তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে চলে যাবে রাজ্য সরকার দেবে ব্যাংকের অ্যাকাউন্টে চলে যাবে একুশে ফেব্রুয়ারি আর আবাসন এগারো লক্ষ ক্লিয়ার করেও করেনি আমি আবাসনের টাজকে বলবো না আমি ঠিক টাইমে আবার বলবো বিশ্বাস রাখবেন ভরসা রাখবেন আমরা বিজেপির প্রতি আমরা মনে রাখবেন আমরা ভিক্ষে চাই না আমরা জয় করতে চাই আমরা কথা দিলে কথা কোথার থেকে আসবে মানুষের টাকা মাটির টাকা মজুরির টাকা কাজের টাকা আমি সবাইকে বসতে অনুরোধ করব একবার আমি তাই আপনাদের বলে গেলাম গ্রামে গ্রামে বার্তা দিয়ে দিন একুশে ফেব্রুয়ারি আমাদের যে একুশ লক্ষ একশো দিনের কাজের কর্মচারীদের তিন বছর ধরে টাকা দেওয়া হয়নি তাদের কাজের টাকাটা আমরা তাদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠিয়ে দেবো